প্রায় পঞ্চাশ দিন কারাভোগ করার পর অবশেষে জামিন পেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের বামহাতি স্পিনার আরাফাত সানি। নারী নির্যাতন দমন আইনে করা সেই মামলায় এক মাসের অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন জাতীয় দলের এই ক্রিকেটার। তবে কিভাবে জামিন পেয়েছেন তা জানতে গেলে জানা যায়, তাকে স্বামী বলে দাবি করা তরুণী নাসরিন সুলতানা সানির জামিনে আপত্তি নেই বলে জানালে আদালত তার জামিন মঞ্জুর করেন। নয় মার্চ বৃহস্পতিবার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা এই আদেশ দেন। আদালতের সরকারি কৌঁসুলির কাছ থেকে জানা যায়, সানির স্ত্রী বলে দাবি করা ওই তরুণী আদালতে উপস্থিত ছিলেন। নাসরিন আদালতকে বলেন, সানির সঙ্গে তার সমঝোতা হয়েছে, তারা এরপর সংসার করবেন, তাই সানির জামিনে নাসরিনের কোনো আপত্তি নেই। শুনানি শেষে আদালত সানির এক মাসের অন্তর্বর্তীকালীন জামিন দেন। এর আগে সানিকে স্বামী দাবি করা ওই তরুণী সানির বিরুদ্ধে আরও দুটি মামলা করেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে মোহাম্মদপুর থানায় করা মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপর তার বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনে মামলা করা হয়। সর্বশেষ নারী ও শিশু নির্যাতন দমন আইনে সানি ও তার মায়ের বিরুদ্ধে মামলা হয়। এ মামলায় সানির মা আগে জামিন পান। প্রথম দুটি মামলায় সানি এতদিন কারাগারে ছিলেন। অন্যদিকে নয় মার্চ বৃহস্পতিবার নারী নির্যাতন মামলায় জামিন পান আরাফাত সানি। এই খবরটি দেখতে পারেন এখানে। দর্শক, অবশেষে নাসরিনের সঙ্গে সমঝোতা করে জামিন পেলেন জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানি। এখন নাসরিনের সঙ্গেই সংসার করবেন সানি। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর আরাফাত সানি ও নাসরিনের যে কোনো সত্য খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।